হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে আমাদের কাজ হচ্ছে এখানে যে ঢালাইটা হবে, এই ঢালাইটা মানে জায়গাটা খুব নোংরা অবস্থায় ছিল, তো এটাকে তো আমরা ঠিক করলাম সকাল থেকে। আর পাথরগুলো বালিগুলো সব সাইজ করে লাগিয়ে দিলাম, বালিটাও বয়াতে হলো, তো বয়ে নিয়ে এলাম। আর একটা কথা, এখানে যে মিস্ত্রিটা আসবে, আজকে আসার কথা ছিল, তো আজকে আসবে না, আজকে ও গঙ্গাতে চান করতে গেছে বললো। তো কালকে আমাকে অবশ্যই করে দেবে, বললাম কালকে আর ডেট ফেল করবে না, তো ও আর কালকে ডেট ফেল করবে না, কালকে আসবে। আর একটা এই ফার্মে একটু বাইরের পাহাড়িয়া ইঁদুর না কি বলছে, তো বাইরে থেকে এসেছে, এমন বড় শিয়ালের মতন দর করেছে বন্ধুরা, ফার্মের ওই মাথাতে দর করেছে বাইরের দিকে, তো আর ভিতরে এইদিকে 50 ফুট টেনে নিয়ে এসছে, জানি না কদিনে করেছে, আমি তো আজকে দেখতে পেলাম। তো এতখানি মানে গোটা দরটাই এতটা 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 সাইজের, মানে গোটা লম্বা লম্বা। আমি তো খুঁজে দেখলাম এই সাইডটা, তোমাদেরকে দেখাবো গেছে। তো বাইরে থেকে যখন আসছি, তা ওই জিনিসটা খুঁজতে সত্যি করে বলতে একটা মুনিশ লাগবে গোটা, তবুও পারবে না ওরকমভাবে করতে। আর ও কদিনে করেছে আমি জানি না। তা এত সুন্দর কাজ করছে, দেখে তো ভালো লাগছে, কিন্তু বিরাট অপকার করেছে। তো ওকে তো মানে চিটও আনা হয়ে গেছে, একটা চিট নিয়ে এসেছি ওকে ধরার জন্য। আর যদি চিটটাতে যদি না হয়, মানে চিটটা দেওয়ার আগে এই দিলাম, চিটটা তো এখানে সেই ধানের কুড়ো টুড়ো আছে, ওটা নষ্ট হয়ে যাবে, মানে ঝড় দিলেই চিটটা পেতে দিয়ে যদি ঝড় ধুলো বালি পড়ে, তা ওটাতে কোনো কাজ হবে না। তার জন্য ময়দার নাড়ু করলাম ছোটো ছোটো, ওর ভেতরে বীজটা ভরে দিলাম, তো ওটা ওই পাইপে দিয়ে চলো তোমাদেরকে দেখাবো বা। আর আমাদের জায়গাটা দেখলাম, এখানটা আমরা করবো, এখানটা আমরা করবো, এটা প্লাস্টার করবো। আর জায়গাটা তো হলে দেখাবো কালকে অবশ্যই হবে, কালকে তোমাদের তো গোটা। আর দেখো, এই দেখো, আমরা সকাল থেকে বালি চাললাম, বালি নিয়ে এলাম, এই বালিগুলো চালা হলে আর ওগুলো চাল, আর ওইগুলো চালতে আছে। আর পাথরগুলোও নিয়ে এসেছি, সব বস্তায় বস্তায় ভরা আছে, যাওয়ার রাস্তা নেই, সব জায়গাতে প্যাকেট। আর দেখো ধানের কুড়োগুলো এমনভাবে নষ্ট করে দিয়েছে ওই এঁদুরটাতে। এই দেখো আমি কতটা খুঁড়েছি, দেখো এই দেখো কতটা খুঁড়েছি, এই দেখো এমনভাবে লেবেল করে খুঁজেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এটা এই সময় যে, এই সময় যে আবার ওইখানে ঘুরছে, ওই মানে যেখানে যেখানে বস্তা আছে সেই জায়গাগুলোতে মানে খুঁজে, এই দেখো, এই দেখো কতটা ভরেছে, দেখো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, মানে প্রচুর ইয়া করছে। তো এবার এটাকে মানে ওটা করে দিয়েছি। তো এবার যদি ওই এঁদুরটা মরতে ভালো না, স্যার চিটটা দেবো লাস্ট পজিশন। আর চিটটা কি দেখ, ওইটু জ হয়েছে না, বারবার হুলে আছো, আমি ওসব জানি না, বন্ধ করে দিয়ে যাও গ্যাস। আমি এদিকে কাজ করছি, গ্যাস আমি কী করে দেখবো, তুমি রান্না করছো। তো বেশ ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে তো অনেকক্ষণ কথা বললাম, তো আজকে তো ঢালাই কিছু দেখাতে পেলাম না, আর আমরা সব ভালো আছি। আর এই দেখো মুরগির বাচ্চাগুলো আমাদের কীরকম হয়েছে, ছোটো, আজ 7 দিন হলো, আজকে ভ্যাকসিন করবো, কালকে ভ্যাকসিন দিয়ে গেছে, তো ভ্যাকসিন তো করে দিলেই বাস। এবার এই লাটে একটাই ভ্যাকসিন হবে, তিনটে করে করতে হয় প্রত্যেক লাটে, কিন্তু এই লাটে তিনটে করবে না, একটাই করবে। তো আমাকে দিয়ে গেছে, আমি আজকে ভ্যাকসিনটাও করবো।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য। পারলে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাতে একটা লাইক করো। এটা ব্লগ ভিডিও, কোনো ফানি ভিডিও নয়। তো দোস্ত, আসছি আবার পরে ভিডিওতে। Bye bye.